জন্য দারুণ একটা লাউয়ের শুক্তো রেসিপি নিয়ে এসেছি। তার জন্য দেখো আমি কিন্তু খুব তাড়াতাড়ি লাউটাকে সেদ্ধ করে নেবো। এই যে প্রেশার কুকার দিয়ে নিচ্ছি, একটু নুন দিয়ে দেবো আর সামান্য হলুদ, কারণ শুক্তো তো আমি হলুদ দেবোই না, সামান্য নাম সাক্ষী একটু দেবো, নাম সাক্ষী একদম। দেখো এই যে এক চিমটি দিয়ে দিচ্ছি, এক চিমটি ব্যাস। এই দিয়ে আমি লাউটাকে সেদ্ধ করে নেবো। পোস্ত আর রাঁধুনিটা বেটে নেব। রাঁধুনি পোস্ত বাটা হয়ে গেছে, এবার সর্ষেটা বেটে নেবো। লাউ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি কি করছি, বড়িটাকে ভেজে নিচ্ছি। একটু গরম করে নিয়েছি, দিয়ে দেবো এই যে তেজপাতা আর রাঁধুনি। এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি, শুধু রাঁধুনি ফোড়ন দেবো। তোমরা আমার মতো একবার করে খেয়ে দেখো। রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটার সঙ্গে একটু জিরে বাটাও সামান্য দিয়ে দিলাম। রাঁধুনি পোস্ত বাটাটাও এবার দিয়ে দেবো। এই লাউ সেদ্ধ করে রেখেছিলাম, লাউ সেদ্ধটা এবার দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে না জলটা একটু শুকিয়ে নিই। দিয়ে দিলাম দুধ। আর একটু এই যে সর্ষে বেটে নিয়েছি, সর্ষে বাটার এই যে জল, এই জল দিয়ে দেবো একটু। তোমাদের যদি ভালো লাগে আমার এই লাউ শুক্তের রেসিপি, তোমরা একবার ট্রাই করো আর তোমাদের ভালোবাসা দিয়ে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।